শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালোই আছি। তো এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিয়া সিড। তো এটা ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো এখন এটা আমি সকাল খেয়ে সকাল খেয়ে নিলাম। তো আমি খাবো, মেয়েও খাবে, ওর বাবাও খাবে, তো তিনজনেই খাই। মানে এটা খেলে পেটটাও ঠান্ডা থাকে আর মানে পেটটাও পরিষ্কার থাকে। আর এদিকে তো এই যে শুরু হয়ে গেছে রাত্রি থেকে ঝিরিঝিরি বৃষ্টি তো পড়েই যাচ্ছে। আর এই যে দেখো কতটা বেলা হয়ে গেছে, এদিকে কাজকর্ম হয়ে গেছে। কি করব, বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করলাম, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করা হলো না। আর অনবরত কিন্তু পড়েই যাচ্ছে। এর এরকমভাবে বৃষ্টি পড়লে না আরও মানে ঘর বাড়িগুলো যেন কীরকম লাগে। একভাবে যদি জোরে বৃষ্টিটা হয়ে আকাশটা পরিষ্কার হয়ে যায় তাহলে ভালো লাগে। তারপর এদিকে দেখো রান্না বান্নায় চলে এসেছি। তো আজকে রান্না হচ্ছে দেখো দুই কড়াই খুদের চালের ভাত রান্না হবে। তো এত খুদের চালের ভাত কেন রান্না হবে বলো তো? তো আমাদের জমিতে ধান বুনছে দাদাগুলো, চারজন দাদা এসেছে ধান বোনার জন্য। মানে ওরা হচ্ছে বলেছে খুদের চালের ভাত খাবে, এর জন্য এক কড়াইতে রান্নলে কিন্তু হবে না। বাড়িতেও আমরা আছি সাত আটজন, ওরাও আছে চারজন, তো বারো দশ বারো জন লোকের রান্না, তো এক কড়াইতে হবে না। এদিকে মা সবজি কেটে দিয়েছে আর আমি এদিকে এক কড়াই ভাত কিন্তু বসিয়ে দিয়েছি। তো দু কড়াই খুদের চালের ভাত আজকে কিন্তু বাড়িতে রান্না হয়েছিল। তো এই দেখো এক কড়াই ভাত আমি এদিকে বসিয়ে দিয়েছি। তারপর ওইদিকে পেঁয়াজ লঙ্কা ওগুলো মানে চাটনি করার জন্য ওগুলো কিন্তু ভেজে নেব। তো এদিকে দেখো এই যে এক কড়াই খুদের চালের ভাত এদিকে হয়ে গেছে। তো ভাতটা হয়ে গেছে, এখন ঢেকে ঢেকে ভাতটাকে রান্না করব। তো এই ভাতটা না ফেনা ঝরতে হয় না, তো অনেকেই খুদের চালের ভাত রান্না করো তো জানো তো। এই যে এটার মধ্যে মিষ্টি কুমড়ো দিয়েছি, তারপরে আলু বেগুন পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর এই যে দেখো এদিকে এক কড়াই হয়ে গেছে, কিন্তু এখানে দেড় কেজির বেশি আছে খুদের চাল। আর আমাদের তো বাড়ি মানে চাল, তো বাড়ির চাল ঝাড়লে কিন্তু অনেক খুদ বের হয়। বাড়িতে ধান সেদ্ধ করলে কিন্তু ধান চালগুলো ভাঙে, অনেকটাই ভাঙে, এর জন্য অনেক খুদও কিন্তু বেরিয়েছিল। আর এই যে দেখো এখন আমি যেগুলো রান্না করে নিচ্ছি, তো ওরা খেতে চাইছিল এর জন্য। আর আমাদের বাড়িতেও সেরকম খুদের চালের ভাত খাওয়া হয় না, হঠাৎ হঠাৎ খাওয়া হয়। তো এই যে ওদের পাল্লায় পরে আজকে আমাদেরও কিন্তু খাওয়া হবে। তো এইদিকে এখন আমি ঢেকে ঢেকে ভাতটাকে যে রান্না করব। আর এইদিকে দেখো এই যে আরেক চড়ার জন্য কিন্তু এই যে এদিকে সবজি কেটে নেওয়া হয়েছে। আর এই খুদের চালের ভাত না বৃষ্টি পড়লে ঠান্ডা ঠান্ডা দিনে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে এই যে বাটা করার জন্য পেঁয়াজ লঙ্কা রসুন এগুলো আমি এখানে ভেজে নিচ্ছিলাম। তারপরে কিন্তু পাটায় শিলনোড়ায় বাটতে হবে। আর বাটাও কিন্তু অনেকগুলোই লাগবে, যেহেতু অনেকগুলো লোক আর দুই কড়াই খুদের চালের ভাত। আর খুদের চালের ভাতের সঙ্গে ঝাল ঝাল বাটা একটু বেশি করে না হলে কিন্তু খেতে ভালো লাগে না, এর জন্য ঝাল ঝাল করে কিন্তু একটা বাটা কিন্তু বেটে নেবো। ওইদিকে এক কড়াই হয়ে গেছে, দেখো আরও কিন্তু আমি এদিকে খুদ নিয়ে নিয়েছি আরেক চড়া ভাতের জন্য।
তো বাড়িকে বাড়িতে যেরকম লোকজনের সব সময় মানে ঝামেলা মানে কাজের থাকেই, সেরকম কিন্তু কাজের ব্যবস্থাও আছে। তো কড়াইও কিন্তু আমাদের বড় বড় দুটো কড়াই আছে। তো একটা কড়াই তো এক চড়া হয়ে গেছে, তো আরেকটা কড়াই বাটাটা ভেজে নিয়েছি। বাটাটা ভেজে নামিয়ে নিয়ে ওই কড়াইতেই কিন্তু আরেক চড়া দিয়ে দিয়েছি। তো এটা মানে বাড়ির যারা যারা খাওয়ার তারা এটা খেতে থাকবে, আর ওই যারা ধান বুনছে তারা তো এখনই খাবে না, দশটা সাড়ে দশটার দিকে খাবে। তো এক কড়াই হয়ে গেছে, এটা বাড়িতে যারা যারা খাওয়ার খাবে, আর ওই কড়াইটা ওদের জন্য রান্না করব। তো এদিকে এখন আমি এই যে খুদগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, আর এদিকে বাটাটাও কিন্তু বেটে নিতে হবে। আর এইভাবে খুদের চালের ভাত রান্না করলে না অনেকগুলো করে বাটা বাটতে হয়, আর পাটায় শিলনোড়ায় পাটা বাটলে না বেশ বাটাটা কিন্তু ভালো হয়। আর আমাদের না বাড়িতে আছে জন্য মনে হয় আমাদের খেতে ইচ্ছা করে না, যাদের বাড়িতে নেই তারা খুদের চালের ভাতের জন্য কিন্তু খেতে চায়। আর আমাদের কাছে অনেকেই কিন্তু খুদ চায়। আর এই খুদ জিনিসটা না সবাইকে মানে দিতে হয় না, নাকি শুনেছি খুদ দেওয়াটা নাকি ভালো না, তো সংসারের জন্য অমঙ্গল। তো বাড়ির যদি কেউ নেয় তবুও মানে একটু টাকা দিয়ে নিতে হয়, দশ পাঁচ টাকা দিয়ে তারপরে নিতে হয়। তো এইদিকে এই যে দেখো অনেকগুলো খুদ হয়েছিল আর ওরাও খেতে চেয়েছিল। তো এদিকে এই যে রান্না করলাম, তো এক কড়াই হয়ে গেছে। তো এখন এই যে খুদটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বাইরে যেতে পারছি না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কলতলা থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসলে ভালো হয়। আর খুদটা না একটু বেশি করে ভালো করে ধুতে হয়। তো এদিকে এই যে দেখো আমি এদিকে বাটাটা ওইদিকে ভেজে নিচ্ছিলাম, আর এদিকে এই খুদগুলো ওইদিকে ধুয়ে নিচ্ছিলাম। আর একটা কড়াই তো ওইদিকে হয়েই গেছে। তো এখন এই যে এই কড়াইটা, আর খুদের চালের ভাত না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্রথমের দিকে মানে একটু জোরে মানে জালটা দিতে হয় উনানে, তারপরে হালকা আছে হালকা আছে মানে বসিয়ে আস্তে আস্তে রান্না করতে হয়। আর জলটাও কিন্তু পরিমাণ মতো দিতে হয়, যেহেতু ভাতের ফ্যানটা মানে ফেলা হয় না, এর জন্য জলটা পরিমাণ মতো দিয়ে তারপরে রান্না করতে হয়। আর এদিকে দেখো মা থালায় থালায় বেড়ে দিয়েছে, বাড়িতে সবাই খাবে ওদের জন্য, তো ঠান্ডা হওয়ার জন্য থালায় থালায় এদিকে বেড়ে দিয়েছে। আর আমি এদিকে বাটাটাও কিছুটা বেটে দিয়েছি। আর এতগুলো বাটা না একবারে বাটতেও পারছিলাম না। আর এদিকে দেখো চারপাশটা দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আমাদের বাড়ির চারপাশটা একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি।
তারপরে কাজকর্ম সেরে সকালে রান্নাবান্না আমার ছিল, সেগুলো সেরে চাল ঝাড়তে বসে গেলাম। তো এক বস্তা চাল কিন্তু আমি এদিকে ঝেড়ে নিয়েছি, যেহেতু ওই যে কাজের দাদাগুলো আছে ওরা ধান বুনতে ওদের তিন চার দিন লেগে যাবে, তো চাল তো এদিকে ঝাড়া চাল শেষ হয়ে গেছে। তো আমাদের ঘরেই ভাঙানো থাকে ধান, তো এক বস্তা করে ঝেড়ে নেই। তো এক বস্তা করে ঝাড়লে যে কদিন যায় যায়, তারপরে আবার আরেক বস্তা ঝেড়ে নেই। তো এই যে এখানে আমার কিন্তু পুরো এক বস্তা চাল আমি এদিকে ঝেড়ে নিয়েছি। আর এদিকে কিন্তু এখন মানে ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল জন্য চালগুলো আমার ঝাড়তে বেশ ভালো লাগছিল। আর গরম দিলে না এই ঘরের ভিতরে চাল ঝাড়তে যে অনেক কষ্ট হয়। ঘরে দেখতেই পাচ্ছ চারপাশে অনেক মানে এটা সেটা আছে, এর জন্য মানে ঘরের মধ্যে গরমটা বেশি লাগে। আর এই একটা ঘরের মধ্যে না অনেক কিছু রাখা আছে। তো ওইদিকে আরেকটা ঘর হয়েছে, কমপ্লিট হয়েছে, কিন্তু ওই ঘরে এখনো কোনো কিছু নেওয়া হয়নি জন্য এই ঘরটাতে মানে ঝিটির মিটিরটা বেশি। তো ওইদিকে আমার এই যে এদিকে অনেকক্ষণ আগেই বসেছি, এক বস্তা চাল ঝাড়তে বুঝতেই পারো কতটা সময় লাগে। তো চাল থেকে এইদিকে মানে তুষগুলোকে আলাদা করতে হয়, আবার খুদ বের হয় চালেতে, সেই খুদগুলোকেও কিন্তু আলাদা করতে হয়। তো এই যে এই চালের থেকেই কিন্তু ওই যে খুদগুলো বের হয়, তো এগুলোকেই কিন্তু খুদের চালের ভাত বলি। তো এইদিকে যে দেখো আমার এদিকে চালগুলো অনেকটাই ঝাড়া হয়ে গেছে, আর কিছু চাল বাকি রয়ে গেছে, এই কটা ঝাড়লেই কিন্তু হয়ে যাবে। আর আমাদের গ্রামের বউদের কিন্তু অনেক রকমই কাজ করতে হয়, আর সব রকম কাজে কিন্তু অভ্যস্ত থাকতে হয়। এই চাল ঝাড়ার জিনিসটা কিন্তু আমি সেই মেয়েবেলায় ঝাড়তাম না একদমই, কিন্তু কি গ্রামের মেয়ে ছিলাম, গ্রামেরই কিন্তু গ্রামের মেয়ে হলেও কিন্তু বিয়ের আগে কিন্তু এই কাজগুলো কেউ সচরাচর কিন্তু বাবার বাড়িতে করে না। তো বিয়ের পরে কিন্তু মানে সেটাই কিন্তু কাজে লেগে যায়। এই যে মোটামুটি একটু ঝাড়তে পারতাম আগে, তো এখন এই যে পুরোপুরি মানে ঝাড়তে ঝেড়ে নিতে হয়। তো অনেকেই মানে চাল ঝাড়তে পারে না, তো যেমন আমার বাড়িতেই যেমন আমার ননদ আছে, তো আমার ননদই কিন্তু ভালোভাবে চাল ঝাড়তে পারে না, অথচ চাল ঝেড়ে খেতেও হয় না। তো আমাদের যেহেতু চাল ঝাড়ে খেতে হয়, তো এর জন্য বাবার বাড়িতে একটু শিখেছিলাম জন্য মানে সেইটাই কিন্তু কাজে লেগেছে। তো এখন তো আমাদের ঝেড়ে তো খেতেই হবে, কারণ সারা বছর যেহেতু বাড়ির ধানের ভাত খাওয়া হয়, বাড়ির মানে ধান ভাঙিয়ে, এর জন্য চাল আমাদের সব সময় কিন্তু ঝাড়তে হয়। তো এই যে এর জন্য এদিকে যে চালটা ঝেড়ে নিচ্ছি। আর যে কোনো কাজ কিন্তু ফেলা যায় না, কাজ শেখা থাকলে সেটা এক সময় না এক সময় মানে কাজে লেগেই যায়। তো এই চাল ঝাড়তে যদি না পারতাম তাহলে কিন্তু অনেক কথাই কিন্তু শুনতে হতো, কিন্তু তো যেভাবেই হোক না কেন ঝেড়ে তো নিতে পারি, মানে কাউকে বলতে হয় না যে ঝেড়ে দেওয়ার জন্য কিন্তু। তো এদিকে দেখো আমার অনেকগুলো চালই ঝাড়া হয়ে গেছে, তো কিছু আরও এক গাবলা চালের মতো বাকি আছে। তো আমি দুই হাঁড়ি চাল কিন্তু ঝেড়ে নিয়েছিলাম, ওইদিকে একটা বড় হাঁড়িতে ভরে নিয়েছি, আর একটা কিন্তু ছোট হাঁড়িতে ভরে নিয়েছি। তো ওই যে দেখতেই পাচ্ছ ওই যে কত বড় একটা হাঁড়ি, তো এটা হচ্ছে তিরিশ কেজির বেশি হয়ে যাবে হাঁড়িটা চাল। তো এটাই যে ভরে নিলাম, তারপরে আবার আরেকটা ছোট হাঁড়িতেও ভরতে হবে, কিন্তু একটা হাঁড়িতে কিন্তু আটবে না।
আর আমাদের বাড়ির বউদের, বিশেষ করে গ্রামের বউদের কিন্তু সব কাজেই মানে অভ্যস্ত থাকতে হয়। ওই যে কথায় আছে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজে কিন্তু অভ্যস্ত থাকতে হয়। যেমন মাটির ঘর লেপা, তারপরে হচ্ছে চাল ঝাড়া, গোবর ফেলা, এটা সেটা মানে উঠোন লেপা সমস্তই করতে হয়। আর শহরের আর গ্রামের কাজের মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। তো শহরে কিন্তু এই সমস্ত কাজগুলো থাকে না, আর গ্রামের বাড়িতে বেশিরভাগ বাড়িতেই কিন্তু এই কাজগুলো থাকে। তো এর জন্য গ্রামের বউদের কিন্তু একটু কাজ মানে পরিশ্রমটা একটু কিন্তু বেশি হয় কিন্তু। তো এই যে ঘরটা দেখো একদম চারপাশে কিন্তু এটা সেটা রাখা আছে, একদম অগোছালো হয়ে আছে ঘরটা। তো চাল ঝেড়ে ভাবছি ঘরটাকে একটু গুছিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.